দেখেন আমাদের মাছগুলো কত একুরেট এক সাইজ। ওয়াও, বাবা মাম দেখো মাম, এই যে দেখেন এটা হচ্ছে মাগুর মাছ, দেশি মাগুর। দেখেন মাছের চেহারা। এই দেনা দেনা বাবা ধরো না, বাবা ধরো না, ওটা সব মাছকে খাবার দেওয়ার আগে এভাবে বাটি বাড়ি দিবেন, অবশ্যই সবগুলো মাছ জেগে একরকম করবে, সবগুলো মাছ একসাথে চলে আসবে, তারপর খাবার দিবেন। মেলো মেলো বাবা, মেলো মেলো মেলো। হ্যাঁ, এই দেখেন এগুলো হচ্ছে আমাদের মনুসেক্স টাইগার তেলাপিয়া। আজকে মাছের বয়স এক মাস বারো দিন। আগামীকাল আমরা কাউন্ট করেছিলাম তিপ্পান্ন পিসে কেজি চলে আসছে। যারা অভিজ্ঞ চাষি আছেন ভাইরা বলবেন মাছের গ্রোথ লেভেল কেমন। এই পুকুরে আমি তিরিশ হাজার মাছ দিয়েছিলাম, হয়তো বা চল্লিশটা কেজি আসলে এই বড় পুকুরটাতে আমি মেলো মেলো। হ্যাঁ, ও আপনাদেরকে মাছগুলো আমি দেখাবো, আর দূর দূরে খাবার দেবো না, কাছে খাবার দিচ্ছি। এখানে এখানে রাখো রাখো, মাছ আনিয়ে নেবো, মাছ ধরবো মাছ ধরবো, দাও দাও দাও। দেখেন আমাদের মাছগুলো কত একুরেট এক সাইজ। ওয়াও, বাবা মাম দেখো মাম, এই যে দেখেন এটা হচ্ছে মাগুর মাছ, দেশি মাগুর। দেখেন মাছের চেহারা একদম হাই কোয়ালিটি। যাদের বালু তেলাপিয়ার পোনা প্রয়োজন আমাদের কাছে এরকম নিতে পারেন, আমরা নিজস্বভাবে কালচার করি আর প্লাস কিছু খামারিদেরকে দিয়ে থাকি।